আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রায় অনেক দিন পরে আমরা স্যামসাং এর নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি এবং আজকের ভিডিওর টপিক হবে Eid discount and lots of gifts. সেক্ষেত্রে আগে আমরা আমাদের আউটলেটের লোকেশনে চলে আসি। আমাদের লোকেশনটা হচ্ছে মিরপুর এক নাম্বার বাস স্টপ থেকে যদি একটু একটু সামনে আগান, ক্যাপিটাল টাওয়ারের গ্রামীণ ফোন সেন্টারের ঠিক অপোজিটে আন্ডারগ্রাউন্ড হোটেলের সাথে আশা প্লাজার তেরো চোদ্দো নাম্বার শপটা এবং আমাদের শপের নাম Mobile Touch-02. আমাদের লোকেশনে চলে আসবেন এবং স্যামসাং ঈদ উপলক্ষে যতগুলো ডিসকাউন্ট দিচ্ছে সবগুলো পেয়ে যাবেন এবং আমাদের শপ থেকে খুব বেটার কিছু গিফট অফার আমরা প্রোভাইড করতেছি, সেগুলো থাকবে। শুরু করা যাক আজকের ভিডিও।
ওকে, আচ্ছা, শুরুতে কোনটা দেখাবেন ভাইয়া?
অ্যাট ফার্স্ট আমি যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে গ্যালাক্সি এ সিক্সটিন, যেটা স্যামসাং এর নিউ অ্যারাইভাল।
এ সিক্সটিন, হ্যাঁ,
হ্যাঁ, এবং খুবই এলিগেন্ট অ্যান্ড ভাইব্রেন্ট লুক আপে এই ফোনটা নিয়ে আসছে। টোটাল তিনটা কালার কম্বিনেশনে আছে।
হুম,
তিনটা কালার হচ্ছে আপনার গোল্ড কালার এবং আপনার হাতে যে কালারটা ব্ল্যাক, অ্যান্ড আরেকটা আছে স্কাই ব্লু বা লাইট গ্রিন।
ব্ল্যাক কালার। ওয়াও, কালারগুলো কি দেখেন ভাই, চমৎকার কালার, অসাধারণ।
তিনটা কালার ভ্যারিয়েন্ট পাচ্ছেন, একদম মানে টোটালি ডিফারেন্ট কালার অফ কম্বিনেশনে আছে। এবং ভালো বিষয় হচ্ছে আমাদের তিনটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল আছে, ছয় জিবি র্যাম একশো আঠাইশ জিবি রোম, আট জিবি র্যাম একশো আঠাইশ জিবি রোম এবং আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
হুম হুম
তিনটা স্টোরেজ ভ্যারিয়েন্টে এই ফোনটা আসছে। এবং ভালো বিষয় কি, ঈদ অফারে এই ডিভাইসে আমরা দুই হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট দিচ্ছি।
দুই হাজার টাকা ফ্ল্যাট discount থাকবে,
Yes exactly. First of all এই ডিভাইসটা একদম নিউ অ্যারাইভাল অ্যান্ড সেকেন্ড দুই হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট। আর ভাই যদি ফিচারের দিকে বলি, একটা ফাইভ জি ডিভাইস স্যামসাং আপনাকে মাত্র ছাব্বিশ হাজার টাকায় অফার করতেছে।
ছাব্বিশ হাজার টাকায়।
ছাব্বিশ হাজার টাকায় ফাইভ জি, যে জায়গায় মার্কেটে চাইনা কোম্পানিগুলো ফাইভ জি দিতে পারতেছে না, এই প্রাইসে স্যামসাং আপনাকে ছাব্বিশ হাজার টাকায় ফাইভ জি ফোন অফার করতেছে।
আচ্ছা, এটা কি ভাই AMOLED display?
Super AMOLED display, not only this also water resistant. ভাই ফোনটা যদি অ্যাক্সিডেন্টলি পানিতে পড়ে যায় কোনো অসুবিধা নাই, স্যামসাং এটা ওয়ারেন্টি প্রোভাইড করবে এবং আপনি পানির মধ্যে ইউজ করতে পারবেন।
ওয়াও, জোস।
বাইরে বৃষ্টি হচ্ছে, ভিডিও করবেন, that's it, সব কিছুই করে নিতে পারবেন। মাত্র ছাব্বিশ হাজার টাকায় এই ফোনের ছয় একশো আঠাইশ ভ্যারিয়েন্ট পারচেস করে নিতে পারবেন এবং আট একশো আঠাইশ যেটা ওটা তিরিশ হাজার টাকা প্রাইস, বাট অফার প্রাইসে সাতাইশ হাজার নয়শো নিরানব্বই এবং আট দুইশো ছাপ্পান্ন যেটা ওটা চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই রেগুলার প্রাইস, বাট আপনাকে চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় নিতে হবে না, মাত্র বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোমের ভ্যারিয়েন্ট পেয়ে যাবেন। এবং তিনটা কালার ভাই একটু হাইলাইট করি, যেমন আপনার হাতে gold colour and এইটা আরেকটু ইলিগেন্ট যারা একটু চান সেক্ষেত্রে ভাইব্রেন্ট কালার, তাদের জন্য এই কালারটাও খুব জোস।
হ্যাঁ অবশ্যই, gold,
অ্যান্ড যারা একটু ফর্মালের মধ্যে অলওয়েজ থাকতে চান তাদের জন্য obviously all time black is better.
black, হ্যাঁ ওকে
তিনটা কালার ভ্যারিয়েন্ট অ্যাভেলেবাল, ছয় একশো আঠাইশ, আট একশো আঠাইশের তিনটা কালার হবে এবং আট দুইশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্টের দুইটা কালার হবে, black colour and gold colour.
ওকে,
সেক্ষেত্রে দেরি না করে অল্প কিছুদিন আছে ঈদের, ঈদের অফারটা গ্রেপ করে নেন এবং এই ফোনের সাথে আমরা কি গিফট দিচ্ছি সেটাও একটা বিষয়।
হ্যাঁ ডিসকাউন্ট তো আছেই, গিফট হিসেবে কি কি থাকবে?
হ্যাঁ, ডিসকাউন্ট দুই হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট থাকছে। আর ভাই মেইন পয়েন্ট এই ফোনের, আনফর্চুনেটলি স্যামসাং তাদের ফাইভ জি ফোনের সাথে চার্জার দিচ্ছে না।
হুম,
এটা not only Samsung, এটা অ্যাপেলের সাথেও।
হ্যাঁ হ্যাঁ, স্লিম বক্স এগুলো, হ্যাঁ স্লিম বক্স, ওকে,
হ্যাঁ, স্লিম বক্স পাচ্ছেন। এইটার অ্যাডাপ্টার টোয়েন্টি ফাইভ ওয়াট অ্যাডাপ্টারের প্রাইস হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা।
কিনে নিতে হয় এটা।
কিনে নিতে হবে, যে কোনো জায়গা থেকে কিনে নিতে হবে।
হ্যাঁ,
এটা স্যামসাং এর অফার না, এটা জাস্ট আমাদের আউটলেট থেকে যারা পারচেস করবেন Galaxy A sixteen five G whatever যে ভ্যারিয়েন্টের নেন তাদের জন্য টোয়েন্টি ফাইভ ওয়াটের পিডি অ্যাডাপ্টার ফ্রি থাকবে, অরিজিনাল সিক্স মান্থের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, টোয়েন্টি ফাইভ ওয়াটের পিডি অ্যাডাপ্টার ফ্রি থাকছে।
ওয়াও, জোস। মানে ডিসকাউন্টটা পেয়ে গেলেন, টোয়েন্টি ফাইভ ওয়াটের একটি অ্যাডাপ্টার পেয়ে গেলেন।
ভাই শুধু শুধু এইটাই না, এর পাশাপাশি আমরা আরেকটা ব্লুটুথ ইয়ারবাডস দিচ্ছি।
আর কি কি দেবেন ভাই?
যদি আপনি হেডসেট নিতে চান এই ফোনের সাথে, অথবা আপনি এইটা, এই দুইটার মধ্যে সিলেক্টেড যে কোনো একটা নিয়ে নিতে পারবেন।
হুম হুম ওকে,
এয়ারবাডস থাকবে এর পাশাপাশি দুইটার মধ্যে একটা, এবং তাছাড়াও glass protector, cover, headphone, back poly, মানে আরও সাত থেকে আটটা গিফট আইটেম এটার সাথে থাকবে।
চমৎকার।
সেক্ষেত্রে দেরি না করে পারচেস করে নেন। আমরা অল ওভার বাংলাদেশ চৌষট্টি জেলায় ডেলিভারি দিয়ে থাকি এবং হ্যাঁ, যারা কুরিয়ার নিবে তারাও গিফটগুলো পেয়ে যাবে।
আচ্ছা, ডেলিভারি যারা কুরিয়ার নেবে তারাও গিফটগুলো পেয়ে যাবে।
এবং যারা অ্যাড্রেস ডিটেলসে জানতে চান সেক্ষেত্রে স্ক্রিনের ওপর ভেসে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করেন, সব কিছু ডিটেলসে জেনে নিতে পারবেন। এরপরে আমি যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে Galaxy S twenty five Ultra, world's most advance phone right now.
Wow, জোস ভাই, স্বপ্ন ভাই, আমার নিজের একটা স্বপ্ন ভাই নেওয়ার।
অর্থাৎ আপনাকে একটা ডিভাইসের অবভিয়াসলি ভাই হওয়া দরকার, কেন এখন এতদিন স্যামসাং এবং অ্যাপেলের যে কম্পিটিশন ছিল সেই কম্পিটিশনে স্যামসাং এক ধাপ আগে গেছে তার এস টোয়েন্টি ফাইভ আলট্রা দিয়ে। লটস অফ এআই ফিচার, ক্যামেরার মধ্যে এনহান্সমেন্ট, ভিডিওগ্রাফির মধ্যে মানে ভয়েস কন্ট্রোলিং যে অপশনগুলো, মানে ভাই টোটালি একটা মানে বেটার একটা ফিল আপনাকে দিবে। আর এটার আগের যে ফ্যাসিলিটিসগুলো, hundred X zoom facilities, camera, এগুলো আরও এনহান্স করে দিয়েছে।
হুম হুম
আর যদি আপনি একটু জুম ফ্যাসিলিটিস দেখেন সেক্ষেত্রে বুঝতে পারবেন এআই রিলেটেড যে ফিচার্সগুলো আছে এটার মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে ধরেন ইমেজের মধ্যে ইমেজ প্রসেসিং, ভয়েস প্রসেসিং, এই জিনিসগুলো আছে।
হুম
আমি একটু আপনাকে দেখাই। অ্যাট ফার্স্ট আমি মানে স্যামসাংয়ের এস সিরিজের যেটা রাজকীয় যে ব্যাপার স্যাপার আছে সেটা হচ্ছে hundred X zoom as it is এটার মধ্যে আপনি পাচ্ছেন।
হুম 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 okay
ধরেন আমি এটা জুম ইন যদি আমি করি সেক্ষেত্রে সর্বোচ্চ হান্ড্রেড এক্স পর্যন্ত আপনি জুম করতে পারবেন। এইদিকে তো নেওয়া যাচ্ছে না, ওই সীমানায় এই এদিক থেকে আপনি একটা ক্লিক করে নিতে পারেন হান্ড্রেড এক্স, এবং এই লোকেশনটা হচ্ছে ওই জায়গায়।
হুম হুম ওকে
সেটা বুঝতে পারছেন, হান্ড্রেড এক্স জুম ফ্যাসিলিটিস এটার মধ্যে আছে। আর not only this, also যদি আপনি ভিডিওর অপশনে যান, যে আমি ভিডিও যদি করেন সেক্ষেত্রে এইট কে পর্যন্ত আমাদের ভিডিওর অপশন আছে, এইট কে ভিডিও করতে পারবেন। এবং শুধু এইটাই না, যারা একটু হাই এফপিএস এ ভিডিও করতে চান ফোর কে সিক্সটি এফপিএস এর তো অপশন আমাদের আছেই।
হুম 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 হুম
এটার মধ্যে আমাদের প্রো মোডে প্রো মোডে আলাদা করে ওয়ান টোয়েন্টি এফপিএস এর অপশন দিয়েছে, যেটা একটা ক্যামেরার মধ্যেও মানে এই বিষয়টা অনেক ডিফিকাল্ট।
ওয়াও,
এই যে আলট্রা এইচডি চব্বিশ তিরিশ ষাট একশো বিশ এফপিএস এ ফোর কে ভিডিও করতে পারেন, যেটা একটা সুপার ডুপার আপনাকে ফ্লেভার দিবে, এনহান্সমেন্ট। এটা নিয়ে যদি দৌড়াদৌড়িও মানে দৌড়েও যদি ভিডিও করেন সুপার পারফরমেন্স, স্মুথ পারফরমেন্স দিবে,
হ্যাঁ একদম স্মুথ থাকবে। আচ্ছা ঠিক আছে, ভিডিওর ব্যাপারটা তো বুঝলাম ভাই। অনেক সময় আমরা ভিডিও রেকর্ড করতে গেলে অনেক সময় হয়তো কি সাউন্ড নয়েজ চলে আসে।
মানে নয়েজ চলে আসে।
হ্যাঁ
হ্যাঁ, এটা এটার মধ্যে আমাদের বেটার একটা সলিউশন আছে। এটার মধ্যে একটা বেটার সলিউশন স্যামসাং নিয়ে আসছে, সেটা হচ্ছে তাদের এই অপশনটা। লাইক আপনি রেগুলার গেলেন, নর্মালি কোনো ফিচার লাগবে না, যে আপনি ফটো মোডে আছেন, ভিডিওতে আপনি সুইচ হলেন, ভিডিও করতেছেন ব্যাকগ্রাউন্ডে, ধরেন তার আমি ভিডিওটা করছি, বলেন ইন্ট্রোডিউস দেন।
হুম হুম ওকে
আসসালামু আলাইকুম, দিন ইসলাম মোবাইল টাচ টু থেকে অফিসিয়াল শোরুম, মিরপুর এক বাস স্ট্যান্ডের একটু সামনে।
সে তার ভয়েসটা দিছে অ্যাজ ইউজুয়ালি অন্যান্য ফোনের মধ্যে যেরকম হয়।
আসসালামু আলাইকুম, দিন ইসলাম Mobile Touch-two থেকে অফিসিয়াল শোরুম মিরপুর এক বাস স্ট্যান্ডের একটু সামনে।
আমরা এদিকে দেখতে পাচ্ছি যে তার ভয়েসের পাশাপাশি আরও একটু নয়েজ নয়েজটা নিয়ে নিছে।
হ্যাঁ, নয়েজটা আছে। হ্যাঁ,
এদিকে আমাদের এআই এর যে সিগনেচার ডিজাইন সিআই, এই যে জাস্ট এটা আপনি ক্লিক করবেন, এআই স্যামসাং এআই তার সাউন্ডটাকে অ্যানালাইজ করবে।
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ,
অ্যানালাইজ করে দুইটা সাউন্ড আউটপুটে বের করছে, একটা হচ্ছে নয়েজ এবং একটা হচ্ছে ভয়েস।
হুম হুম, ওকে,
এখন আমি নয়েজটাকে জিরো করে দিতে চাই, যে আমি চাচ্ছি যে এটার মধ্যে যেন কোনো নয়েজ,
হুম হুম,
রিডিউসার।
এবার
আসসালামু আলাইকুম, দিন ইসলাম Mobile Touch-two থেকে অফিসিয়াল শোরুম মিরপুর এক বাস স্ট্যান্ডের একটু সামনে।
নয়েজটা কিন্তু একদম চলে গেছে। জোস। তার মানে আপনার মাইক্রোফোন ছাড়াও ভিডিও করতে এই মানে দেখা গেছে যে সাউন্ড রেকর্ড করলে সেটা কিন্তু স্মুথলি হয়ে যাবে।
হ্যাঁ ইউজ করতে পারবেন। এই যে প্রথমে কি ছিল এইটুকু দেখেন,
হ্যাঁ, ওকে, এই যেটা কিন্তু নয়েজটা বোঝা
রিডিউসার। আসসালামু
হ্যাঁ
যাচ্ছে।
আলাইকুম, দিন ইসলাম মোবাইল টাচ টু থেকে অফিসিয়াল শোরুম মিরপুর এক বাস স্ট্যান্ডের একটু সামনে।
হ্যাঁ হ্যাঁ, আর জিরো নয়েজে থাকলে এই দেখেন নয়েজটা কিন্তু একেবারে চলে গেলো এবং সাউন্ডটা কিন্তু একদম ক্লিয়ার শুনতে পাচ্ছেন আপনারা।
ইনস্ট্যান্ট ভাই।
ওকে, চমৎকার।
এর জন্য একটা ম্যাসিভ ফোন আমি এটাকে বলতে পারি। এবং যারা একটু এলিগেন্ট টাইপ অফ ফোন চান, যে আমার কাছে এমন একটা ফোন থাকবে যেটা ওয়ার্ল্ডের মোস্ট অ্যাডভান্স ফোনগুলোর মধ্যে এটা একটা, কোনো সন্দেহ নাই, কোনো ডাউট ছাড়া এই ফোনটা নিয়ে নিতে পারেন, Galaxy S twenty five Ultra.
হুম, জোস। আচ্ছা, এটার মধ্যে কয়টা কালার অ্যাভেলেবল হয় অফিসিয়ালি?
এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবল আছে বাংলাদেশ অফিসিয়াল। একটা যেটা আপনার হাতে আছে সেটা হচ্ছে titanium silver blue colour, and আরেকটা যেই কালার পাবেন সেটা হচ্ছে টাইটেনিয়াম ব্ল্যাক কালার।
হুম হুম, ওকে,
দুইটা কালারই অ্যাভেলেবল আছে। আর এবং এই মাসে স্যামসাং এটার মধ্যে ফ্ল্যাট সতেরো হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছে, সতেরো হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট।
সতেরো হাজার টাকা ডিসকাউন্ট।
এটা অফিসিয়াল যেটা ভাই, অফিসিয়াল, আনঅফিসিয়ালের সাথে আবার বিট করবেন না।
হুম হুম হুম,
অফিসিয়াল এটার প্রাইস হচ্ছে দুই লাখ সাতত্রিশ হাজার, সতেরো হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট, দুই লাখ উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় Galaxy S twenty five Ultra official এই ডিভাইসটা পারচেস করে নিতে পারবেন। অ্যান্ড গিফট কী দিব, এটা এতক্ষণ তো টোয়েন্টি ফাইভ ওয়াটের চার্জার দিচ্ছে, এখন এস টোয়েন্টি ফাইভ আলট্রার সাথে আমরা টোয়েন্টি ফাইভ এবং ফর্টি ফাইভ ওয়াট দুইটা চার্জারই সাপোর্ট করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেক্ষেত্রে এটার সাথে আমরা ফর্টি ফাইভ ওয়াটের চার্জার ফ্রি দিয়ে দিব।
ওকে, ফর্টি ফাইভ ওয়াটের চার্জার।
ফর্টি ফাইভ ওয়াটের চার্জারটা ফ্রি দিয়ে দিব এটার সাথে।
ওকে,
ফর্টি ফাইভ ওয়াট চার্জারের প্রাইস হচ্ছে পাঁচ হাজার দুইশো টাকা। এই যে এটা হচ্ছে ফর্টি ফাইভ ওয়াটের চার্জার।
হুম, এটা গিফট হিসেবে দিয়ে দেবেন সম্পূর্ণ, মানে সতেরো হাজার টাকা ডিসকাউন্ট, পাশাপাশি ফর্টি ফাইভ ওয়াটের একটি চার্জার থাকবে।
হ্যাঁ, এটা টোয়েন্টি ফাইভ সতেরো হাজার ফর্টি ফাইভ ওয়াটের অরিজিনাল সিক্স মান্থের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
ওকে,
এবং not only this ভাই, এই যে এইদিকে যতগুলো গিফট দেখতেছেন সবগুলোই দিয়ে দিব।
হুম, সব দিয়ে দিবেন একটা করে, এটা দিয়ে দিবেন নাকি?
হ্যাঁ, গুরু গুরু মিউজিকের বাটন ফোন থাকবে, এইটা থাকবে, ওয়াটার কালারফুল ওয়াটার পর যে কোনো একটা চয়েস করে নিলেন। এদিকে তিনটা গিফটস আইটেম দেখতে পাচ্ছেন, এইগুলো থাকবে। আর এটা তো পঁয়তাল্লিশ ওয়াটের অ্যাডাপ্টার দিচ্ছি, এই পাশে পাওয়ার ব্যাংক আছে, নেক ব্যান্ড আছে,
মানে একটা ফোন কিনলে সবগুলো গিফট থাকবে।
সব ফ্রি থাকবে। মানে অলমোস্ট মানে একটা প্যাকেজ যদি বলি পাঁচ হাজার টাকা চার্জার ছাড়াও প্রায় এগারো থেকে বারো হাজার টাকার গিফট থাকবে যারা এস টোয়েন্টি ফাইভ আলট্রা আমাদের আউটলেট থেকে পারচেস করেন।
দেখেন,
আবার এমন না যে কোনো একটা আউটলেটে গিয়ে বলেন ভাই আমারে ফাইভ আলট্রা দেন আর এই এই জিনিসগুলো দিয়ে দেন, ভাই দিবে না, বরঞ্চ
ওয়াও, দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকে হয়তো ভুল বোঝে যে আসলে স্যামসাংয়ের ভিডিও দেখেছি মানে সব জায়গায় এটা পাওয়া যাবে, এমনটা নয়।
ইয়েস
আপনি এই শোরুমটিতে পেয়ে যাবেন Mobile Touch-two, এখানে আসলে কিন্তু এই অফারগুলো পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
এই ফোনটার সাথে সতেরো হাজার টাকা ডিসকাউন্ট এবং ফর্টি ফাইভ ওয়াটের একটি চার্জার পাবেন এবং এই যে গুরু মিউজিক এই যে মোবাইল ফোনটা এটাও পাবেন, স্মার্ট ওয়াচ, এছাড়া এই অসংখ্য যত গিফটগুলো রয়েছে পাওয়ার ব্যাংক থেকে শুরু করে সবগুলো গিফট একটা একটা করে আপনারা এখান থেকে নিতে পারবেন এবং কুরিয়ারের মাধ্যমে যারা নেবে।
পেয়ে যাবেন। কুরিয়ারের মানে অল ওভার বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ার মাধ্যমে।
হুম হুম, চমৎকার। তো আজকে আমাদের ভিডিও একেবারে শেষ পর্যায়ে চলে আসছে।
হ্যাঁ, আমাদের ভিডিওটা অলমোস্ট শেষ পর্যন্ত। আর আরও কয়েকটা প্রোডাক্ট আমি দেখাতে যাচ্ছি, এর মধ্যে হচ্ছে Galaxy S twenty four Ultra and Galaxy Fold five.
হুম হুম, four Ultra, হ্যাঁ,
আর এটার সাথে বাই ওয়ান গেট ওয়ান আছে, একটা প্রোডাক্ট কিনলে আরেকটা প্রোডাক্ট ফ্রি পাবেন।
ওকে, হ্যাঁ,
যারা গ্যালাক্সি ফোল্ড ফাইভ পারচেস করবেন, নিশ্চিত প্রোডাক্ট, কোনো লটারির মাধ্যমে না।
নিশ্চিত পাবে ভাই, মানে কোনো লটারির মাধ্যমে নাই?
এইটার সাথে আমরা এই ফোনটা টোটালি ফ্রি দিয়ে দিচ্ছি। যারা গ্যালাক্সি ফোল্ড ফাইভ পারচেস করবেন তাদের সাথে গ্যালাক্সি এম ফোরটিন এই ডিভাইসটা ফ্রি থাকবে নিশ্চিত।
ওকে, নিশ্চিত থাকবে।
এটা চব্বিশ হাজার টাকা প্রাইস, অফার প্রাইসে যদি বলি একুশ হাজার নয়শো নিরানব্বই টাকায়, অর্থাৎ ফোল্ড ফাইভের সাথে গ্যালাক্সি এম ফোরটিন এটা আমরা গিফট করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, শুধু কি এইটাই দিবেন নাকি ঈদ উপলক্ষে সবগুলো সবগুলো দিবেন?
না, এই এই যে এই জায়গায় যা আছে এই জিনিসগুলো এটার সাথে থাকবে।
ওকে, জোস।
এইটা এইটার প্রাইস হচ্ছে দুই লাখ নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই।
হ্যাঁ হ্যাঁ।
ভাই এইটা একটু এলিগেন্ট ক্লাস অফ ডিভাইস, যারা ফোল্ডেবল ফোন চান তাদের জন্য the one and only option Samsung, এবং স্যামসাংয়ের মধ্যে এই ডিভাইসগুলো হচ্ছে মাচ প্রিমিয়াম।
হুম হুম। ওকে।
অ্যান্ড এটার সাথে আমরা এই ফোনটা গিফট করতেছি। এটাও বলে দিই ভাই, যে কোনো আউটলেটে গিয়ে বললেই কিন্তু হবে না, এটা আমাদের আউটলেট আসতে হবে, মোবাইল টাচ টু থেকে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
যারা ফোল্ড ফাইভ পারচেস করবেন এটার সাথে অরিজিনাল এবং official non active Galaxy M fourteen free থাকবে এইটার সাথে এই ডিভাইসটা।
চমৎকার।
এবং আরেকটা আছে Galaxy S twenty four Ultra, এটার সাথে চৌচল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট, এটা দুই লাখ দুই লাখ চৌচল্লিশ হাজার টাকা রেগুলার প্রাইস।
চৌচল্লিশ হাজার টাকা।
এটার সাথে কোম্পানির কোনো অফার নাই, বাট যারা আমাদের আউটলেট থেকে পারচেস করবেন এক লাখ নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই টাকায় Galaxy S twenty four Ultra purchase করে নিতে পারেন। কারণ অনেকের মানে অনেকেই এস টোয়েন্টি ফাইভ আলট্রার, হ্যাঁ এটা বক্সের সাথে অ্যাডাপ্টার আছে, এটার অ্যাডিশনাল যা যা লাগবে এদিকে যা আছে সবই পেয়ে যাবেন।
ওকে। আচ্ছা, এটা তো মোটা বক্স, এর মধ্যে চার্জার থাকবে নাকি? ওকে। হুম হুম।
অর্থাৎ ব্ল্যাক বক্স আপনি যেইটাই নেবেন সেটার সাথে প্রত্যেকটা আইটেমস আমাদের এই জায়গা থেকে ফ্রি থাকবে।
ওকে, চমৎকার।
সেক্ষেত্রে ভাই দেরি করেন না, অলরেডি ঈদ শেষের দিকে অফারটা আসতে আমাদের ডিল হইছে, অফার দিছে, গ্র্যাব করে নেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
অ্যান্ড এতগুলো গিফটস অফার খুব কম টাইম স্যামসাং প্রোভাইড করে, স্যামসাং না মানে আমরা প্রোভাইড করি, সেক্ষেত্রে দেরি না করে পারচেস করে নেন। আমাদের স্ক্রিনের উপর ভেসে থাকা নাম্বারে যোগাযোগ করেন।
আচ্ছা, অনেকে তো ব্যস্ততার কারণে হয়তো বা ঈদের আগে নাও আসতে পারে, ঈদের সময় অনেকে ঈদের দিনও আসতে চায়, ঈদের পরের দিনও আসতে চায়, সব কি খোলা থাকবে?
আমাদের আশা করি সব খোলা থাকবে, ঈদের দিন পর্যন্ত খোলা থাকবে এবং ঈদের দিন হয়তো বিকেলের পরে বা পরের দিন থেকে আমাদের শপ ওপেন থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব সময়
এবং আরেকটা জিনিস একটু বলি, আসার আগে অবভিয়াসলি একটা কল দিবেন, যারা একটু দূর থেকে আসবেন আমাদেরকে একটু কল করে আসবেন।
অবশ্যই। ওকে, আজকে আমাদের ভিডিও ভিউয়ার্স এই পর্যন্তই। আর শেষ করার আগে ভাইয়ের কাছে একটু অ্যাড্রেসটা জেনে নেব।
আমাদের শপের অ্যাড্রেসটা একটু আরেকবার বলি, মিরপুর এক নাম্বার বাস স্টপ থেকে একটু সামনে আগাবেন, ক্যাপিটাল টাওয়ারের গ্রামীণ ফোন সেন্টারের ঠিক অপোজিটের আন্ডারগ্রাউন্ড হোটেলের পাশেই আশা প্লাজার তেরো চোদ্দো নাম্বার শপটা, এবং শপের নাম মোবাইল টাচ টু, স্যামসাংয়ের অফিসিয়াল ব্র্যান্ড আউটলেট।
ওকে, আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
Thank you.